Shoaib Akhtar মানেই ছিল জীবন, Shoaib Akhtar মানেই ছিল গতি। গতি পেসের মিশেলে নিজের দিনে যেমন আনপ্লেয়েবল ছিলেন, অপ্রতিরোধ্য ছিলেন বিশ্বের সেরা ব্যাটসম্যানদের কাছে, তেমনই সব ভুতুড়ে বিতর্কে ক্যারিয়ার জুড়ে তিনি জড়িয়েছেন নিজেকে, যা দিয়ে তাকে বোঝা দুষ্কর। এমন খামখেয়ালি গতিবান দানব ক্রিকেটে আর আসেননি নিঃসন্দেহে। গতির দুনিয়ায় তিনি একক অধিপতি, আর সেই সাম্রাজ্যের মুকুট তার মাথায় উঠেছিল 2002 সালের 27শে এপ্রিল, যদিও অনানুষ্ঠানিকভাবে। নিউজিল্যান্ডের বিপক্ষে লাহোরে চলছিল এক ওয়ানডে ম্যাচ। সামনে ছিলেন ক্রেগ ম্যাকমিলান। প্রথমবারের মতো কোনো বোলার সেদিন আন্তর্জাতিক ক্রিকেটে কিংবা যে কোনো স্বীকৃত ক্রিকেটে ঘন্টায় 100 মাইল গতির বল ছুড়েছিলেন। শোয়েব আখতারের করা সেই ডেলিভারির গতি 100.04 মাইল, ঘন্টায় 161 কিলোমিটার। যদিও সেই ডেলিভারিটা সেদিন আইসিসির স্বীকৃতি পায়নি, কারণ আইসিসি দাবি করে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সেদিন গতি মাপার জন্য স্ট্যান্ডার্ড কোনো যন্ত্র ছিল না। পাকিস্তান ক্রিকেট বোর্ড অবশ্য আইসিসির স্বীকৃতি দিল কিনা সে নিয়ে খুব বেশি ভাবিত হয়নি। পিসিবির মিডিয়া ম্যানেজার সেদিন খুব গর্ব করেই বিবৃতি পাঠিয়েছিলেন।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
শোয়েব আখতারও বলেছিলেন, এটা আমার জন্য খুব বেশি ম্যাটার করে না যে কেউ আমাদের স্পিড গানকে স্বীকৃতি দিল কি না। আমার জন্য এটা খুব আত্মতৃপ্তির বিষয় যে আমি পৃথিবীর ইতিহাসে দ্রুততম ডেলিভারিটা করেছি। তবে আর যাই হোক না কেন, নিশ্চয়ই হাফ ছেড়ে বেঁচেছিলেন কিংবদন্তি জেফ থমসন। 1975 সালে অস্ট্রেলিয়ান এই দানব ঘন্টায় 99.8 মাইল ঘন্টা গতির এক ডেলিভারি করেছিলেন। আইসিসির রেকর্ড বুকে সেটাই টিকে গিয়েছিল, যদিও থমসনের এক নম্বরে থাকা এক বছরের বেশি দিন দীর্ঘায়িত হয়নি। 2003 সালে ছিল বিশ্বকাপ, আর বিশ্বকাপের মঞ্চেই গতির চূড়ায় উঠে যান রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। আর আজ অবধি সেই চূড়া থেকে কেউ তাকে নামাতেই পারেনি। ব্রেটলি, শন টেইট কিংবা মিশেল স্টার্করা কাছাকাছি পৌঁছেছিলেন বটে, কিন্তু তাতে শোয়েবের মসনদ কাঁপেনি। বিশ্বকাপের সেই ম্যাচটা ছিল ইংল্যান্ডের বিপক্ষে। ইংল্যান্ডের নিক নাইটের বিপক্ষে করা সেই মেডেন ওভারের সেই ডেলিভারিটাই যখন 161.3 কিলোমিটার গতিতে উঠল, তখন আইসিসি সেটাকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে বাধ্য হলো। ব্রেটলি এই সেঞ্চুরির খুব কাছাকাছি পৌঁছেছিলেন, কিন্তু সামান্য ব্যবধানে তার গতির শতক ছোঁয়া হয়নি। কিন্তু শন টেইট ঠিকই ছুঁয়েছিলেন। 2010 সালে ইংল্যান্ডের বিপক্ষে খ্যাতনামা লর্ডসের মাঠে তিনি 100.1 মাইল ঘন্টায় বল ছুঁড়েছিলেন, তবে শোয়েবকে ছাড়িয়ে যেতে পারেননি। গোটা ক্যারিয়ার জুড়ে গতি ও বিতর্কের ঝড় তোলার পরেও শোয়েব আখতারকে নিয়ে অনেক আক্ষেপ দিব্যি করা যায়, কারণ তিনি সামর্থ্যের তুলনায় পেয়েছেন খুবই সামান্য। 178টি টেস্ট উইকেট আর 247টি ওয়ানডে উইকেট আসলেই তার গ্রেটনেসের তুলনায় খুবই কম। এর পেছনে শোয়েবের নিজের দায়ও কম নয়। মাঠের ঘটনার চেয়ে মাঠের বাইরের ঘটনাতেই তিনি খবরের শিরোনাম হতেন বেশি। নিজেকে একটু সামলে নিলে হয়তো তার সাফল্য কোথায় গিয়ে ঠেকত সেটা অনুমানও করা যায় না। প্রত্যহ কাব্য, খেলা ৭১।